আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা চ্যাপ্টারের অনুশীলনীর 6 নম্বর অঙ্কটা সমাধান করব, যেখানে কিনা আমরা সংখ্যারেখার মাধ্যমে উপস্থাপন করব অমূলদ সংখ্যা। অর্থাৎ আমাদেরকে দুটা মান দেওয়া আছে, তাদেরকে যোগ বিয়োগ গুণ ভাগ করে সেই ফলাফলটা আমরা সংখ্যারেখায় উপস্থাপন করব। তাহলে আমরা অঙ্কটা যদি শুরু করি, এখানে দেখতেছি এই হচ্ছে আমাদের 6 নম্বর অঙ্ক। বলা হচ্ছে 2√2 যোগ 5√8 এবং 7√8 বিয়োগ 4√2 সংখ্যা দুইটার যোগ বিয়োগ গুণ ভাগ করে সংখ্যারেখায় উপস্থাপন করো। অর্থাৎ এই দুইটা সংখ্যাকেই একবার যোগ করতে হবে, যোগফলটা সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে, একবার বিয়োগ করতে হবে, বিয়োগফলটা সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে, একবার গুণ করে সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে এবং ভাগ করে ভাগফলটা সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে। ওকে, এ ধরনের সেম একটা অঙ্ক কিন্তু আমরা যখন অধ্যায়টা পড়েছিলাম তখনও একই কাজ করেছিলাম, সেম একটা অঙ্ক আমরা করেছিলাম। ওইটার এইটা আসলে একই, কোনো পার্থক্য নাই, শুধু সমাধানের যে প্রক্রিয়াটা, সমাধানের প্রক্রিয়াটা আমাদের একটু ভিন্ন। আমরা সমাধান করার সময় এখানে এই যে √8 যে আছে, এই √8কেও ভেঙে নেব, সেটা আমরা দেখি কিভাবে। প্রথমে আমরা দেখব যোগ। তো যোগ যদি আমরা করি তাহলে আমরা যোগ করতেছি হচ্ছে এই মানের সাথে, প্রথমে আমরা লিখলাম 2√2 যোগ 5√8, এটার সাথে আমরা যোগ করব হচ্ছে 7√8 বিয়োগ 4√2। তাহলে যোগ যদি করি তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে লিখেছি, ব্র্যাকেটটা তুলে দিলাম, ব্র্যাকেট তুলে দিয়ে যা আছে তাই হয়ে গেল। এখন এখানে আমরা জানি যদি একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল হয় তাহলে তারা যোগ বা বিয়োগ হতে পারে, অন্য ক্ষেত্রে হয় না। এটা আমরা বর্গমূলের বৈশিষ্ট্য থেকে জেনেছি বা গুণের বৈশিষ্ট্য বা যোগের বৈশিষ্ট্য থেকে। তাহলে এখানে দেখতেছি এই যে 5√8 আর 7√8 একই সংখ্যার বর্গমূল, 8-এর বর্গমূল, তাহলে এই দুইটা যোগ হতে পারবে। তাহলে আমরা এই দুটো যোগ করে দিলাম, 5 আর 7 যোগ হয়ে হয়ে 12, 12√8। আর এই যে 4√2 আর 2√2 এরা দুইটা আবার যোগ বিয়োগ হতে পারবে। তো এখানে যে দেখতেছি 4√2 হচ্ছে বিয়োগের চিহ্ন আছে, ঋণাত্মক সংখ্যা, আর এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে একটা ঋণাত্মক সংখ্যা আর একটা ধনাত্মক সংখ্যা যখন যোগ হয় তখন তারা আসলে আলটিমেটলি বিয়োগ হয়। তাহলে 4√2 থেকে 2√2 বিয়োগ দিলে আমাদের থাকছে 2√2। যেহেতু ঋণাত্মক সংখ্যাটা বড় তাই এখানে মাইনাস বসলো। এখন আমরা কি করতে পারি, এখন এই যে √8 যে আছে এই √8কে আমরা আরও লঘিষ্ঠ করে নিতে পারি, ছোট করে নিতে পারি। তাহলে কিভাবে করে নিতে পারি, এখানে হচ্ছে 4 গুণন 2 লিখতে পারি আমরা, 4 দুগুণে 8, 4 গুণে 2 লিখলে এই যে রুট, এই রুট কিন্তু 4-এর উপরেও আছে 2-এর উপরেও আছে। তাহলে 4-এর উপরে রুট, 2-এর উপরেও রুট। 4-এর উপরে রুট মানে কি 2, আর 2-এর উপরে রুট মানে রুট 2 বা রুট 2। এটাই কিন্তু আমরা এখানে লিখেছি, এই যে রুট ওভার 4 গুণন 2 মানে এই যে 2 রুট 2, এটা কিন্তু এখানে হয়ে গেল। এখানে 2 রুট 2 কিভাবে আসলো? এই যে এইভাবে আসলো আসলে। এখন এখান থেকে আমরা যেহেতু 12 গুণন 2 রুট 2 বিয়োগ 2 রুট 2 পেলাম, তাহলে 12 আর 2 কি হতে পারে? গুণ হতে পারে। তাহলে গুণ হলে এখানে কি থাকে? 12 দুগুণে 24 রুট 2 বিয়োগ 2 রুট 2। তাহলে এখন দেখতেছি আবার একই মান, একই সংখ্যার বর্গমূল চলে আসছে, 24 রুট 2 আর হচ্ছে 2 রুট 2। তাহলে এই দুটো আমরা এখন বিয়োগ করতে পারি, বিয়োগ করলে আসতেছে 22 রুট 2। তার মানে যোগফল, এই যে সংখ্যা দুটো ছিল এই সংখ্যা দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা 22 রুট 2 পেয়ে যাচ্ছি। তো 22 রুট 2 আমি যদি এখন সংখ্যারেখায় উপস্থাপন করতে চাই, এটার অর্থ কি বোঝাচ্ছে যে 22টা রুট 2 পরিমাণ জায়গা আমাকে অতিক্রম করতে হবে বা দূরত্ব অতিক্রম করতে হবে। সংখ্যা রেখায় রুট 2 পরিমাণ, 22টা রুট 2 পরিমাণ জায়গা আমাকে কি করতে হবে? 22 বার রুট 2 পরিমাণ জায়গা 22 বার অতিক্রম করতে হবে। করলে আমি যে বিন্দুটা পাবো ওটাই হবে 22 রুট 2 বা 22 রুট 2। তাহলে আমরা এর আগেও সংখ্যা রেখা উপস্থাপন করেছি এই ধরনের সংখ্যা, সেটা আমরা দেখব। যেহেতু রুট 2, তার মানে আগে আমাদের রুট 2 এর মানটা বের করে নিতে হবে, আগে রুট 2 এর মানটা বের করে নিতে হবে। এখন রুট 2 এর মান আমরা বের করে নেই কিভাবে, বা রুট 2 এর মান বলতে রুট 2 এর দূরত্বটা, যে সংখ্যারেখার মধ্যে আমি যে রুট 2টা স্থাপন করব, কত দূরে স্থাপন করব, কোন জায়গায় স্থাপন করব, সেটা আগে আমাদের বের করে নিতে হয়। এখন এটা যে আমরা বের করব, এটা কিসের সাহায্যে বের করি? এটা হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করি। যে একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটার যদি ভূমি এক একক হয় এবং লম্ব এক একক হয়, তাহলে তার অতিভুজ হচ্ছে কি? আমরা জানি পিথাগোরাসের সূত্র থেকে, পিথাগোরাসের সূত্র সেটা থেকে অতিভুজ সমান রুট আভার ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তাহলে ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার যদি হয়, তাহলে এখান থেকে যে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের মানটা হবে রুট আভার, এরকম করে আমরা লিখতে পারি 1 স্কয়ার যোগ 1 স্কয়ার, তার মানে হয়ে যাচ্ছে আসলে রুট আভার 1 যোগ 1, তার মানে রুট আভার 2। তাহলে আমরা এই যে দূরত্বটা, এটাকে পেলাম রুট 2 আকারে, তাহলে রুট ওভার 2। তাহলে এই পরিমাণ দূরত্ব আমরা কি করব, সংখ্যারেখার মধ্যে স্থাপন করব। তাহলে এই পরিমাণ দূরত্ব যখন সংখ্যারেখা স্থাপন করব, তাহলে সংখ্যারেখা স্থাপন করার সময় আমরা কিভাবে স্থাপন করি দেখি। যেটা করব, একটা কম্পাসের সাহায্যে এই দূরত্বটা মেপে নেব। এই দূরত্ব মেপে নিয়ে এই পরিমাণ দূরত্বই তো আসলে রুট 2, তার মানে এই পরিমাণ দূরত্ব আমি যেদিকে নিচ্ছি সেটা হচ্ছে রুট 2 পরিমাণ দূরত্ব। তাহলে আমি সেটাই করব যে এই দূরত্বটা আমি এখানে যদি বসাই, এই যে এটা যদি হয় তাহলে এটা হয়ে গেল আমার রুট 2 2 এর অবস্থান, এটা হচ্ছে একটা √2। একইভাবে সেম পরিমাণ দূরত্ব আমাকে কয়বার যেতে হবে, এরকম করে 22 বার, এরকম করে আমাকে 22 বার যেতে হবে। এরকম করে 22 বার যদি আমরা যাই, গিয়ে আমি যে অংশটা পাবো সেটাই হচ্ছে আমাদের 22√2। দেখো এটা হচ্ছে √2, এটা হচ্ছে 2√2, এটা হচ্ছে 3√2, এটা হচ্ছে 4√2, এটা হচ্ছে 5√2। এখানে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে 22√2 এর যদি আমরা মান বের করি, দশমিক মান বের করে ক্যালকুলেটরের মধ্যে যদি আমরা 22√2 চাপ দেই, তাহলে 22√2 থেকে একটা দশমিক মান বের হবে। সেই মানটাকে আমরা সংখ্যা রেখায় উপস্থাপন করতে পারবো কিনা? হ্যাঁ, সেটাও করা যাবে। তবে যেহেতু আমরা এখানে অমূলদ সংখ্যা নিয়ে কাজ করতেছি এবং আমাদের বইয়ের মধ্যে উদাহরণটা দেওয়া আছে এভাবে, সেজন্য আমরা ঠিক এভাবে কাজটা করব, √2 বের করে করেই কাজটা করব। তাহলে এভাবে 22 বার যেতে হবে, কয়বার? 22 বার। তাহলে 22 বার যাওয়ার পরে আমরা 22√2টাকে পেয়ে যাব। তাহলে আমরা ঠিক এভাবে দাগ কেটে কেটে 22 বার যখন গেলাম 22√2 পরিমাণ, সেটা হয়ে গেল 22√2। এখানে আমি ডট ডট দিয়েছি, এখানে 22টা দাগ নাই, আসলে এখানে আমাদের বোর্ডের জায়গা স্বল্পতার জন্য আমি 22টা দাগ দিতে পারিনি, তোমরা খাতার মধ্যে অবশ্যই এটা দিতে পারবে, কোনো সমস্যা নাই। সেম একইভাবে 22 বার আমরা দাগ টেনে নিয়ে এই যে 22√2 যেখানে আসলাম, এটা হয়ে গেল আমার 22√2 অবস্থান। তার মানে যোগফল যে আমরা বের করলাম সেটা সংখ্যা রেখায় দেখালাম কিভাবে, এই যে 22√2 এভাবে, যে এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখায় যোগফলটার অবস্থান। এটা হচ্ছে যোগের ক্ষেত্রে গেল। বিয়োগের ক্ষেত্রে তাহলে কি, বিয়োগের ক্ষেত্রে আমরা সেম কাজই করব। আমরা কি করব, আগে এটা বিয়োগ করে নেব, তারপরে যে ফলাফলটা আসবে সেটা আমরা সংখ্যা রেখায় দেখাবো। তাহলে দেখো বিয়োগটার ক্ষেত্রে, তো বিয়োগের ক্ষেত্রে আমরা সংখ্যা দুটো লিখলাম বিয়োগ চিহ্ন দিয়ে, এরপর আমরা ব্র্যাকেট তুলে দিব। তো ব্র্যাকেট তুলে দেওয়ার সময় কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়, গুণ হয়ে আসলে, এটা আমরা জানি। তাহলে এখানে আমরা দেখলাম যে প্লাসে মাইনাস হয়ে গেল মাইনাস, আর এই যে মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস। এবার এই যে 2√2 আর 4√2 এরা একই সংখ্যার বর্গমূল, সেটা দুটো যোগ হতে পারবে। তাহলে 2√2 এবং 4√2 যোগ হয়ে গেল 6√2, আর মাইনাস 7√8 আর হচ্ছে প্লাস 5√8, এটা দুটো বিয়োগ হয়ে হয়ে গেল মাইনাস 2√8। এখন এই যে √8 যে আছে এটাকে আমরা যোগের মতো করে আবার ভাঙবো, তাহলে এখানে পাই হচ্ছে 4 গুণন 2, এবং 4-এর রুট কত 2, যেটা আমরা একটু আগে ব্যাখ্যা করেছি, আর হচ্ছে 2 এর রুট হচ্ছে √2। এখন এই যে 2 আর 2 গুণ হয়ে 4 হয়ে গেল 4√2। এখন তাহলে 6√2 আর 4√2 একই সংখ্যার বর্গমূল, এরা দুটো বিয়োগ হতে পারবে, হয়ে গেল 2√2। তার মানে আমরা বিয়োগফলটা পেলাম হচ্ছে 2√2, যোগফল পেয়েছিলাম 22√2। তাহলে যোগফল আমরা যেভাবে উপস্থাপন করেছি সংখ্যা রেখায়, এটাও ঠিক একইভাবে করব। এটার ক্ষেত্রে আমাদের আরও কাজ কম, মাত্র 2√2 যেহেতু আমাদের হচ্ছে সংখ্যাটা, তো 2√2 পরিমাণ আমাদের দূরত্ব সামনে গেলেই আমরা হচ্ছে এই অবস্থানটা পেয়ে যাব। তো একইভাবে যদি আমরা সংখ্যা রেখায় উপস্থাপনটা করি তাহলে দেখব এই যে আমরা আগে কি করে নিয়েছি, আমরা আগে রুট দিয়ে দূরত্বটা বের করে নিয়েছি। একইভাবে এখানে রুট দিয়ে দূরত্বটা বের করে নিয়ে এই পরিমাণ দূরত্ব আমরা সামনে যাব। এখানে আমরা এই যে এটা এক একক লম্ব আর এক একক ভূমি নেওয়ার পরে এখানে আমরা রুট টু বের করে নিলাম পিথাগোরাসের সূত্রের সাহায্যে। বের করে নেওয়ার পরে এই পরিমাণ দূরত্ব এটা আমরা মেপে নিয়ে এখান থেকে কি করেছি, এই যে এই পরিমাণ দূরত্ব গেলাম, এখানে এই পরিমাণ দূরত্ব গেলাম, তাহলে এটা হচ্ছে আমাদের রুট 2 রুট 2 পরিমাণ দূরত্ব, 0 থেকে 2 রুট 2 পরিমাণ দূরত্ব, এটা হচ্ছে আমাদের এই অবস্থানটা। তাহলে বিয়োগেরটা হচ্ছে আমরা সংখ্যা রেখা উপস্থাপন করলাম। বিয়োগেরটা আমাদের যেহেতু সহজ ছিল, ছোট ছিল, এটা আমরা খুব সহজে আশা করি করে ফেলতে পারবো। এরপরে আসো গুণ। সো আমরা সংখ্যা দুটো আবার লিখলাম, এবার হচ্ছে গুণ চিহ্ন দিয়ে লিখলাম। তো গুণের ক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটা রাশির প্রত্যেকটা পদ দিয়ে পরের রাশির প্রত্যেকটা পদকে হচ্ছে গুণ হবে, অর্থাৎ প্রথম রাশির প্রত্যেকটা পদ দিয়ে দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদকে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা সেই কাজটাকে করে নেব। 2 রুট 2 দিয়ে আমরা এই দুইটা পদকেই গুণ দেব। তাহলে 2 রুট দিয়ে 7 রুট 8কে আমরা গুণ দিচ্ছি, এই যে 2 রুট 2 গুণন 7 রুট 8 বিয়োগ, বিয়োগ কেন? কারণ এটা দিয়ে আমি যখন এখানে গুণ দিচ্ছি তখন এই যে প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে গেল, তাহলে 2 রুট 2 গুণন 4 রুট 2, এটা দিয়ে গুণ দেওয়া শেষ। এবার আমরা 5 রুট 8 দিয়ে গুণ দেবো। তাহলে 5 রুট 8 দিয়ে গুণ দিলে হয় 5 রুট 8 গুণন 7 রুট 8 বিয়োগ এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ হলো 5 রুট 8 গুণন 4 রুট 8। এখন আমরা গুণ করব, তাহলে 7 দুগুণে 14, এখানে দেখতেছি ভিন্ন ভিন্ন সংখ্যার বর্গমূল। আমরা জানি ভিন্ন সংখ্যার বর্গমূল হলে তারা স্কোয়ার হয়ে যায় না, তারা হচ্ছে একই বর্গমূলের নিচে নিয়ে আসতে পারি আমরা। তাহলে 2 এবং 8 একই বর্গমূলের নিচে আমরা এভাবে লিখতে পারি, এভাবে লিখলাম। 4 দুগুণে 8, এখানে দেখতেছি রুট 2 আর রুট 2 একই সংখ্যার বর্গমূল, তাহলে এদেরকে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি। তো রুট 2 স্কোয়ার, দুইটা রুট 2 গুণ আকারে আছে, রুট 2 স্কোয়ার হয়ে গেল। 5 সাথে 35, পূর্ণ সংখ্যাগুলো আগে গুণ হয় মানে আলাদাভাবে, এবং বর্গমূল যেগুলো আছে সেগুলো আলাদাভাবে হয়, সেটা আমরা জানি। তাহলে রুট 8 এবং রুট 8 গুণ করলে হয় রুট 8 স্কোয়ার বিয়োগ এখানে যে 4 আর 5 গুণ করলে 4 5 20, আর হচ্ছে রুট 8 আর 2 হচ্ছে আমরা একই বর্গমূলের নিচে নিয়ে আসলাম। এবার আমরা যেটা করতে পারি, এই যে 8 যে আছে একে কিন্তু আমরা আবার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারি 2 গুণন 2 গুণন 2 এ। আর এখানে এই যে রুট 2 স্কোয়ার মানে কি, রুট আর স্কোয়ার কাটা গেল, থাকে হচ্ছে এখানে 2। রুট আর স্কোয়ার কাটা গেল কিভাবে, ওই যে রুটের মান হচ্ছে হাফ, তাহলে হাফের সাথে আমরা যদি 2 গুণ করি হয়ে যায় 1, তাহলে 1, তাহলে মানে 2 এর উপরে পাওয়ার হয়ে যায় 1, তার মানে আসলে 2। একইভাবে এখানে রুট 8 স্কোয়ার আছে, তাহলে এটা হয়ে গেল শুধু 8, স্কোয়ারের রুট কাটা গেছে, বিয়োগ এখানে এই যে 8কে আমরা আবার মৌলিক উৎপাদক করতে পারি 2 গুণ 2 গুণন 2। এখানে যদি 8কে মৌলিক উৎপাদক না করে 8 আর 2 গুণ করে রুট আবার 16 লিখি, তারপরে কিন্তু একই জিনিস হবে। অর্থাৎ এটাকে যদি আমরা এভাবে লিখতাম রুট 16, ঠিক একইভাবে এটাকেও যদি এভাবে লেখা হইতো রুট 16, তারপরেও কিন্তু একই জিনিসই হতো, একই উত্তরই হতো। তো আমরা সেভাবে না করে এভাবে করেছি, একই কথা। তুমি যদি মনে করো যে এটা রুট 16 দিয়ে 4 বের করবা, তাও করতে পারো, কোনো সমস্যা নাই।
তাহলে এখানে দেখো এই যে 14, এখানে দেখতেছি আমরা রুটের ভিতরে 4টা 2 আছে। এখন রুটের ভিতরে 4টা 2 থাকার মানে কি? √2 √2 √2 √2, 4টা √2। তো দুইটা √2 মিলে কি হয়? একটা 2 হয়, একটা 2 হয়, পূর্ণ সংখ্যা। তাহলে এই যে এই দুইটা √2 মিলে হয়ে গেল একটা 2, এই দুইটা √2 মিলে হয়ে গেল একটা 2। একইভাবে এখানেও কিন্তু এই যে এই দুইটা √2 মিলে হয়ে গেল একটা 2, এই দুইটা √2 মিলে হয়ে গেল একটা 2। এবং এখানে আমাদের যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে 8 দুগুণে 16 লিখলাম, এখানে 35 আর 8 গুণ করলে 280 হয়ে গেল। এখন এই যে 14 2 আর 2 গুণ করলে হয় 56, আবার এখানে 16 যা আছে তাই, আর হচ্ছে আমাদের 280 যা আছে তাই। এখন 20 2 আর 2 গুণ করলে হয়ে যাচ্ছে হচ্ছে 80। এখন আমাদের সব কিছু পূর্ণ সংখ্যা রূপ নিয়ে নিছে, রুট কিন্তু আর নাই। যেহেতু রুট নাই, পূর্ণ সংখ্যা রূপ নিয়ে নিছে, আমরা এটা ক্যালকুলেশন করলে 240 পাচ্ছি। তাহলে 240 একটা পূর্ণ সংখ্যা, এটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। এটা আমরা হচ্ছে সংখ্যা রেখায় যে কোনোভাবে দেখা যেতে পারি, কোনো সমস্যা নাই। যেহেতু সংখ্যাটা একটু বড়, তুমি চাইলে সংখ্যা রেখার মধ্যে একটু হচ্ছে যে দূরত্বগুলো আছে, একক যে মানগুলো আছে, এগুলো একটু বেশি করে ধরবো। আমরা এক একক সমান 1 না ধরে আমরা এক একক সমান যদি এখানে 20 ধরি, 40 ধরি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যা রেখার মধ্যে আমরা খুব ইজিলি উপস্থাপন করতে পারবো। এখানে যে আমার 20 না ধরে আমি যদি এখানে 10 ধরতাম, 20 10 করে ব্যবধান ধরতাম, তারপরে হতো। তুমি চাইলে 5 করে ব্যবধান ধরতে পারো, কোনো সমস্যা নাই। তবে খুব বেশি ধরার দরকার নেই, 20-এর বেশি ধরতে গেলে দেখা যায় তুমি দেখা গেল যে 100 করে ডিফারেন্স ধরছো, তখন তো আসলে তিনটা বিন্দু দিয়ে 240 দেখানো যাবে। সেই জন্য আমরা একটা 20 করে ধরেছি, এখানে 20 যে একটা করে বিন্দু থেকে আরেকটা বিন্দু দূরত্ব আমরা 20 ধরেছি। এই যে 0 বিন্দু থেকে 20 আছে, এর মাঝে কিন্তু আবার 1 থেকে 19 যে বিন্দুগুলো আছে সব কিছু আছে। তো এখান থেকে আমরা দেখিয়ে দিলাম যে 240-এর বিন্দু হচ্ছে আমার এটা, এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখা উপস্থাপন। তো পূর্ণ সংখ্যার স্থাপন, যেহেতু পূর্ণ সংখ্যার স্থাপন আমাদের জন্য খুব ঝামেলা হওয়ার কথা না। আমাদের জন্য যখন রুট চলে আসবে, √2 চলে আসবে, তখন √2 এর মান বের করে নিয়ে তারপরে আমাদেরকে সংখ্যা রেখায় দেখাতে গেলে আমাদের জন্য এটা একটা সমস্যা হতে পারে। তাছাড়া পূর্ণ সংখ্যা তো আমাদের জন্য সমস্যা না, এখানে ক্যালকুলেশনটা হচ্ছে আমাদের মূল জিনিস। তো আশা করি হচ্ছে গুণটা আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে আমাদের গুণ, গুণটা আশা করি আমরা বুঝতে পারছি, কোনো সমস্যা নাই কারো। এবার আমরা দেখব হচ্ছে ভাগ। সো এবার দেখব হচ্ছে ভাগ। ভাগের ক্ষেত্রে আমাদের কাজ কি? ভাগের ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে হরকে রুট মুক্ত করা। হরকে আমরা রুট মুক্ত করে দিলে আমাদের মূলত ভাগটা শেষ হয়ে যায়। তাহলে এখানে আমরা যদি হরকে রুট মুক্ত করতে চাই তাহলে কি করতে হয়? অনুবন্ধী দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে নিচে আছে 7√8 বিয়োগ 4√2, এটার অনুবন্ধী দ্বারা আমাদের কি করতে হবে? গুণ করতে হবে উপরে নিচে উভয়কেই। তাহলে 7√8 এবং 4 মাইনাস 4√2, এটার অনুবন্ধী কি? এটার অনুবন্ধী হচ্ছে 7√8 প্লাস 4√2। আমরা জানি প্লাস থাকলে তার অনুবন্ধী মাইনাস, মাইনাস থাকলে তার অনুবন্ধী প্লাস দিয়ে আমরা লিখি।
তাহলে আমরা গুণ করব 7 √8 যোগ 4 √2, এটা দিয়ে উপরে নিচে উভয়কেই গুণ করব। তাহলে আমরা গুণ করে দিলাম, এই যে এটা দিয়ে গুণ করলাম, উপরেও নিচেও গুণ করলাম। গুণ করার ফলে এখন উপরেরটা তো আমাদের স্বাভাবিক গুণ হয়ে গেল। আমরা প্রত্যেকটা পদ দিয়ে প্রত্যেকটা পদকে গুণ করব। তাহলে 2 √2 দিয়ে আমরা 7 √8কে গুণ করলাম, 2 √2 দিয়ে আমরা 4 √2কে গুণ করলাম, 5 √8 দিয়ে 7 √8কে গুণ করলাম, 5 √8 দিয়ে 4 √2কেও গুণ করলাম। আর নিচে এই যে 7 √8 বিয়োগ 4 √2, 7 √8 যোগ 4 √2, এটা হয়ে গেছে কি a minus b a plus b সূত্র। তাহলে a minus b a plus b সূত্র কি a square minus b square. তাহলে এখানে এ হচ্ছে 7 √8, তাহলে তার উপরে স্কোয়ার, আর বি হচ্ছে 4 √2, তার উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেয়ে গেলাম। এখন নিচে যদি আমরা দেখি তাহলে দেখবো যে এই স্কোয়ার কিন্তু 7-এর উপরেও আছে, √8-এর উপরেও আছে। তাহলে 7-এর উপরে স্কোয়ার মানে 7 7 49, √8-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 8, আর 4-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 16, আর √2-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 2। আর উপরে কি হলো, এখানে 7 দুগুণে 14, আর হচ্ছে এই যে আমাদের 2 আর 8 গুণ হয়ে হয়ে গেল 2 গুণন 8। এখানে 4 দুগুণে 8, √2 আর √2 গুণ হয়ে হয়ে গেল √2 স্কোয়ার, 5 7 35, √8 আর √8 মিলে হয়ে গেল √8 স্কোয়ার, প্লাস 4 5 20, এখানে এই যে √8 এবং √2 একই বর্গমূলের নিচে চলে আসলো 8 গুণন 2। আমরা কিন্তু খেয়াল করলে দেখব যে নিচে হর যে ছিল হর কিন্তু রুটমুক্ত হয়ে গেছে, তার মানে আমাদের ভাগের কাজ মোটামুটি শেষ। এখন আমরা শুধু ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে 49 আর 8 গুণ করলে আসতেছে 392, আর 16 আর 2 গুণ করলে আসতেছে 32। আর এখানে এই যে এই অংশটা আমরা একটু আগে গুণের সময় যে কাজটা করেছি, যেভাবে করেছি ঠিক সেই কাজটা আমরা এখানে করেছি, যে 8কে আমরা কি করেছি, এই যে 2 গুণন 2 গুণন 2 আকারে লিখেছি, এখানেও 8কে আমরা 2 গুণন 2 গুণন 2 আকারে লিখেছি। আর এখানে এই যে স্কোয়ার আর রুট কাটা গিয়ে থাকে শুধু 2, তাহলে 8 আর 2 থাকে 8 গুণন 2, এখানেও স্কোয়ার আর রুট কাটা গিয়ে থাকে 8, তাহলে 35 গুণন 8 হয়ে যায়। এখন এই যে √2 রুটের ভিতরে আমাদের 2 2 2 আছে, 4টা 2, তাহলে এটা মিলে হয়ে যায় কি আসলে 2 গুণন 2, কারণ দুইটা √2 মিলে একটা 2, দুইটা √2 মিলে একটা 2। আর এখানে 8 দুগুণে 16, এখানে 35 8 গুণ করলে হয় 280। আর এখানেও সেমভাবে এখানে থাকে 20 গুণন 2 গুণন 2, এই যে চারটা √2 মিলে হয়ে যায় দুইটা 2 গুণ আকারে। এখন 14 2 আর 2 গুণ করলে হয় 56, এখানে থাকে 16, এখানে থাকে 280, আর এগুলো গুণ করলে হয় 80। তাহলে এখন সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি হচ্ছে 432, আর এখানে তো হচ্ছে এই যে 392 থেকে 32 বিয়োগ দেওয়ার ফলে 360 হয়েছিল, সেই 360 আমরা নিচে রেখে দিয়েছি। তাহলে 432 বাই 360, এটাকে যদি আমরা লঘিষ্ঠ করি পাই হচ্ছে 6/5। এখন 6/5 এটাকে আমাদের সংখ্যারেখায় স্থাপন করতে হবে। তো সংখ্যারেখায় স্থাপন করার জন্য আমরা এই যে 5 দিয়ে 6কে ভাগ দিয়ে 1.2 পাই। এই 1.2 আমরা সংখ্যা রেখায় দেখাতে পারি। তাহলে একটা সংখ্যা রেখা এঁকে নিয়ে এই হচ্ছে আমাদের 1, তারপরে সামান্য একটু পরে আমাদের কি থাকবে, 1.2 থাকবে। তাহলে 1.2 আমরা এইখানে বিন্দুটা দেখিয়ে দিলাম 1.2। তাহলে এইভাবে হচ্ছে সংখ্যা রেখা আমরা উপস্থাপন করলাম। এই যে সংখ্যা দুটো দেওয়া ছিল তাদের ভাগফল। সেখানে ভাগফল অর্থাৎ ভাগ করে যে ক্যালকুলেশনটা, ভাগফলটা, এটা বের করাটাই হচ্ছে আমাদের মূল অঙ্ক। সংখ্যা রেখায় উপস্থাপনটা হচ্ছে আমাদের যে মানটা থাকবে সেটা শুধু আমরা দেখিয়ে দেব, এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে এই হচ্ছে ভাগটা, এবং ভাগটা আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে 6 নম্বর অঙ্কে আমাদের যে ছিল যে এই সংখ্যা দুইটাকে যোগ বিয়োগ গুণ ভাগ করে সংখ্যা রেখায় উপস্থাপন করো, তাহলে আমরা কিন্তু সেটাই করলাম। আমরা যোগ করেছি, বিয়োগ করেছি, গুণ ভাগ করে সংখ্যা রেখায় উপস্থাপন করেছি। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাসটা। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো এবং নিজেরা এখন একবার প্র্যাকটিস করলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে পরের পর্বে আলোচনা করব। সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।